আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শাস কুকিং শোতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তা যা বেবিরা খেতে অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। তো চলুন তাহলে নাস্তাটি কিভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো দেখার আগে আমার চ্যানেলে যারা এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, আমি একটি বাটিতে এক কাপ আটা নিয়েছি, এরপরে আমি লবণ দিয়েছি, এরপরে আমি হাফ টিস্পুনের মতো ভাজা জিরা গুঁড়া দিয়েছি এবং এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো ঝাল দিয়ে নেবেন যদি ঝাল বেশি খান। তো ভিউয়ার্স, মিক্সড করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটি বেটার রেডি করে নেব। তো একবারে পানি দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ঘন ব্যাটারটি রেডি করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ব্যাটারটি রেডি হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটি সাইডে রেখে দিচ্ছি। দেখুন আমি কীরকম ঘন করেছি, আপনারা দেখে বুঝে নেবেন। ভালো করে মিক্সড করতে হবে, তা না হলে ভালো হবে না নাস্তা। তো সাইডে রেখে দিলাম। দেওয়ার পরে আমি আরেকটি বাটি নিয়ে নিচ্ছি। তো এই বাটির ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তো আমি মাঝারি সাইজের দুইটা ডিম নিয়েছি, ডিম ভেঙে দিচ্ছি। আমি প্রথমে দুইটা ডিম দিয়ে করে নিব। যদি মনে হয় যে একদম অল্প হয়েছে ডিমের ব্যাটার, তো তারপরে আরেকটি ভেঙে দিব। তো ডিমের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু মিহি করে পেঁয়াজ কুচি করতে হবে, তা না হলে নাস্তা খেতে ভালো লাগবে না। তো আমি পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পরে হাফ টিস্পুনের মতো ভাজা জিরা গুঁড়া দিলাম। এরপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি এবং মরিচের গুঁড়া দিলাম হাফ টিস্পুনের মতো। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে আর একটু বাড়িয়ে দিবেন। তো লবণ সামান্য দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে এই নাস্তাটি আরও টেস্ট হবে। আর যদি স্কিপ করতে চান তাহলে করবেন। তো এবার মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে ডিমের ব্যাটারটি একদম সামান্য হয়েছে, সেজন্য আরেকটি ডিম এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের মতো ডিম নিয়ে নেবেন, যদি পরিবারের মানুষ বেশি হয় তাহলে ডিমের পরিমাণ বেড়ে যাবে। তো দুইটা ডিম দিয়ে মনে হচ্ছে যে ডিম অল্প হবে, মানে নাস্তা অল্প হবে, সেজন্য আমি আরেকটি ডিম ভেঙে দিলাম। তো প্রথমে দুইটা দিয়ে দেখলাম যে বেশি হয় নাকি, তো অল্প হয়ে যাবে, সবার জন্য নাস্তা হবে না, সেজন্য আরেকটি ডিম দিয়ে দিলাম। তো ডিম দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি এবং এই ডিমের বেটারটি আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি চুলায় গেলাম। তো চুলায় আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি, বেশি তেল দেইনি। তো এবার ভেজে নিচ্ছি, ছড়িয়ে দিলাম ডিম। তো ডিম ছড়িয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম হিটে এই ডিম ভেজে নিব। তো উল্টানোর সময় ডিম ভেঙে গেছে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। তো আমি ডিম কেটে কেটে উঠালাম। উঠানোর পরে আমি এই ডিম পিস পিস করে কেটেছি।
ডিম কাটার পরে আমি ব্যাটারে সেই ডিম চুবিয়ে নিয়েছি এবং এই লেয়ারগুলোর উপরে গড়িয়ে নিয়েছি। তো এই ভিডিওটি স্কিপ হয়ে গেছে দেখানোর ভিডিওটি, তো সেজন্য আমি দুঃখিত। তো এবার আমি সেই লেয়ারের উপরে চুবিয়ে এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এই লেয়ারগুলো হলো রুটি কাটার অংশ। তো রুটির সাইডে যে অংশগুলো থাকে, সমোচা বানানোর জন্য আমি রুটি কেটেছিলাম, সেই অংশগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, স্কোয়ার করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া দিতে পারেন এখানে। তো আমি এই নাস্তাগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে ভীষণ মজা লাগে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এরকম করে নাস্তা রেডি করে দিতে পারেন, দেখবেন পছন্দ করবে। তো ভিতরে ডিম আছে, যেহেতু বাচ্চারা ডিম খেতে চায় না, যদি আমরা এরকম করে নাস্তা তৈরি করে দেই তাহলে ওরা সুন্দর করে খাবে। টমেটো সস দিয়ে এই নাস্তাটি খেতে খুবই মজা। তো আমি এই নাস্তাটি ভালো করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও নাস্তার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যদি আমার রান্নাগুলো ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো যেগুলো হয়েছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি এবং বাকিগুলো সেমভাবে ভেজে নিব, ক্রিস্পি করে ভেজে নিব।
তো ভিউয়ার্স, আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন। তো নাস্তাগুলো খেতে খুবই মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে খেতে খুবই মজা হয় এই নাস্তাটি। উপরে ক্রিস্পি এবং ভিতরে নরম, খেতে খুবই মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।